প্রথম কিনেছি এক জোড়া স্যান্ডেল কিনেছিলাম, খুব ভালো মানের। আবার পাঞ্জাবি নিয়েছি, কোয়ালিটির মাল পাওয়া যায়, কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যায়, এই জন্য এখানে আসা হয় বেশি।
পবিত্র ঈদ উল ফিতর ফরিদগঞ্জের টোরা মুন্সিরহাটের ব্যাচেলর পয়েন্টে জমে উঠেছে বেচাকেনা। টোরা মুন্সিরহাটে সাধারণ সব মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যেসব দোকানে ঈদের পোশাক বিক্রি হয় তার মধ্যে ব্যাচেলর পয়েন্ট অন্যতম।
ভাইয়া, আমি আসছি উম, পার্শ্ববর্তী উপজেলা হাজীগঞ্জ থেকে আসছি। আমার আসলে এই লাইফে ফার্স্ট এই মুন্সিরহাটে শপিং করা ঈদের, আমি কখনো মানে শপিং করিনি এখান থেকে।
পপুলার পয়েন্ট থেকে দুটা পাঞ্জাবি নিয়েছি, একটা আমার জন্য, একটা আমার ছোট ভাইয়ের জন্য, শার্ট নিয়েছি।
ব্যাচেলার পয়েন্ট থেকে আমি প্রথম কিনেছি এক জোড়া স্যান্ডেল কিনেছিলাম, খুব ভালো মানের। আবার পাঞ্জাবি নিয়েছি, টেন্টু গেঞ্জি নিয়েছি। এখানে অনেক উন্নত মানের ভালো মানের কোয়ালিটির মাল পাওয়া যায়, কোয়ালিটি সম্পন্ন মাল পাওয়া যায়, এই জন্য এখানে আসা হয় বেশি।
সকাল নয়টা থেকে গভীর রাত পর্যন্ত চলছে কেনাকাটা। প্রায় সব দোকানগুলোতেই ভিড় বেশি, তাই ব্যস্ত সময় পার করছেন এখানকার সব দোকানিরা এবং ক্রেতারাও তাদের পছন্দের পোশাক খুঁজে নিতে ব্যস্ত। বাহারি রং, এক্সপোর্ট কোয়ালিটিপূর্ণ বিভিন্ন ব্র্যান্ডের ও নকশার পোশাকে সেজেছে ব্যাচেলর পয়েন্ট। পুরুষদের পোশাকে এবার এসেছে ভিন্ন মাত্রা। Straight shirt, Hawaii shirt, Cuban collar, unique T shirt আর ব্যাগি। আর পাঞ্জাবির মধ্যে রয়েছে শেখ সাদি, ঢন, রেডসি ও পাইম সহ বিভিন্ন মানের পোশাক, যা রয়েছে তরুণদের জনপ্রিয়তার শীর্ষে। এছাড়া রয়েছে কমফোর্টেবল জুতো, বাদ যায়নি পছন্দের ও সুন্দর সুন্দর ডিজাইনের হাতঘড়িও। দাম কিছুটা কম থাকায় সন্তোষ প্রকাশ করেন এখানকার ক্রেতারা এবং কাস্টমারের চাহিদা বেশি থাকায় খুশি বিক্রেতারাও।